হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফুড is লাইফের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো। সো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি প্রথমে দুটি বড় সাইজের আলু নিয়েছি। এরপর হচ্ছে আমি খোসাটাকে ছিলে নিচ্ছি, ভালোভাবে খোসাটিকে ছিলে নিচ্ছি। আমি এখানে একটা স্লাইসার ব্যবহার করেছি, আপনারা চাইলে নাইফ অথবা দা বা বটি দিয়ে আলুর ছোলা ছিলে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আমার দুটি আলু থেকেই খোসা ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি আলু স্লাইস করার জন্য নাইফ ব্যবহার করেছি, আপনারা দা দিয়ে কেটে নিতে পারবেন বা আদার্স স্লাইসার দিয়েও কেটে নেওয়া যাবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলুটিকে কেটে নিতে পারবেন বা আমার মতো ট্রাই করতে পারেন। আমি ফার্স্টেই কিছুটা আলু কেটে দুই পাশ থেকে সমান করে নিচ্ছি। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাই শেপে আলু স্লাইস করে নিচ্ছি। যারা আলু কিভাবে স্লাইস করতে হবে জানেন না, তারা আমার ভিডিওর দিকে নোটিস করলে বুঝতে পারবেন আশা করছি। ফার্স্টে দুই পাশ দিয়ে একটু ধরে তারপর আস্তে আস্তে প্রেশার দিয়ে কেটে নিলেই হয়ে যায়, একদম ইজি। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার্স নাই বললেই চলে, আপনাদের আমার ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আপনাদের ওপিনিয়ন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার ভিডিও যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য আলুটাকে একটু স্লো কাটছি। এরই মাঝে আমার আলুগুলো স্লাইস করা হয়ে গিয়েছে। আমি আপনাদের একটি স্লাইস দেখিয়ে দিচ্ছি। আমার আলুগুলো এভাবে স্লাইস করে নিয়েছি আমি। এখন একটা বোল নিয়ে আমি বোলের মধ্যে সম্পূর্ণ আলু তুলে নিচ্ছি। আমার আলু তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে আলুগুলোকে তিনবার ধুয়ে নিতে হবে। প্রথমবার পানিটা একটু কালচে হবে এবং আস্তে আস্তে এই পানিটা তিনবার ধুয়ে নিলে স্বাভাবিক পানির মতো সাদা হয়ে যাবে। সেকেন্ড টাইমের মতো আমি পানিটা এই পানি দিয়ে ধুয়ে নিচ্ছি অ্যান্ড এটা থার্ড টাইম। যখন দেখতে পাচ্ছেন পানিটা কতটা ক্লিয়ার। এখন আমি সম্পূর্ণ পানিটা ফেলে দেব অ্যান্ড এক্ষেত্রে কোনো টাওয়েল বা টিস্যু দিয়ে আলুটাকে মুছে নিতে হবে না। দেখতেই পাচ্ছেন আমার আলুটা দেখতে এরকম হয়েছে। এখন আমি আলু ভেজে নেওয়ার আগে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। প্রতিটা আলুর গায়ে যাতে কর্নফ্লাওয়ার লাগে সেভাবে দিয়ে দিতে হবে। এরপর আমি লবণ ব্যবহার করছি।
আমি সামান্য পরিমাণে বিট লবণও ব্যবহার করছি। আমি ফ্রেঞ্চ ফ্রাই স্পাইসি খেতে পছন্দ করি, তাই আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করছি। এরপর ব্যবহার করছি এক প্যাকেট পাস্তা মশলা। আর আমি ফার্স্টে এই কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করেছি। এরপর আমি সম্পূর্ণ আলুর গায়ে ভালোভাবে মশলা লাগিয়ে নিচ্ছি। এভাবে ঝাঁকিয়ে নিলে সম্পূর্ণ আলুর গায়ে মশলা খুব ভালোভাবে লেগে যায়। এ পর্যায়ে আলু ভেজে নেওয়ার জন্য চুলার আঁচটা একদম কম করে নিতে হবে। আপনার একটা ফ্রাইং প্যান অথবা একটা দস্তার কড়াই ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে কড়াই গরম হয়ে গেলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেল গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলো এক একটি করে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আলুগুলোকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এপাশ ওপাশ করে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে আলুগুলো অনেক ক্রিস্পি হবে। এ পর্যায়ে আমার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গিয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে সার্ভিং ডিশে ঢেলে নিয়ে আমি একটা ম্যাজিক মশলা ব্যবহার করেছি উপর দিয়ে। আল্লাহ হাফেজ।